ছোট্ট 10 বছরের একটি ছেলে, নিশিগঞ্জ নিবাসী চঞ্চল দাস 20 টাকা দান করেছে। সকলের মনস্কামনা পূরণ যেন হয়, তাই বাবা ভোলানাথের চরণে সে 20 টাকা দান করেছে। তাই সকলের কাছে কামনা করি, ছোট্ট ছেলেরা যেরকম দান করছে, বড়রাও ঠিক, মায়েরা বোনেরা সকলেই দান করবেন, বাবা ভোলানাথের পূজায় দান করবেন, সকলেই সুখে শান্তিতে থাকবেন। সকলেই লক্ষ্য রাখুন, গাছ ঘোরানো শুরু হচ্ছে, শুরু করেছে গাছ ঘোরানো। ভোলানাথ চরণানন্দ। হরি বল, হরি বল, দেবের দেব mahadev হরগৌরীনাথ শিবে তরাল রূপে জয় শিব তরাল উচিত। সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলছি, বাতাসার ঝড় উঠেছে, কেউ বাতাসা কুড়োতে কুড়োবেন না, প্রত্যেকে হাত পেতে রাখুন, বাতাসা আপনি আপনি আপনার চলে আসবে। এবং এছাড়াও ভগবানের সেই প্রসাদ পাওয়ার জন্য মন্দিরে বাতাসা রয়েছে, বাতাসা কুড়োতে হবে না, প্রত্যেকের কাছে বাতাসা পৌঁছে যাবে। অফিস কক্ষে বাতাসা আছে, মন্দির প্রাঙ্গণে বাতাসা আছে, এবং কি বাতাসার ঝড় উঠেছে, বাতাসার হাত পাতলেই বাতাসা আসবে, ভগবানের প্রসাদ হাতে চলে আসবে। মন দিয়ে ভগবানকে ডাকবেন। মায়েদের উদ্দেশ্যে বলছি, সকলে একটু উলুধ্বনি করবেন। মায়েদের উদ্দেশ্যে বলছি, একটু উলুধ্বনি করবেন। সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, গাছটাকে ধরতে। সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, গাছটা সঠিকভাবে ধরে রাখতে। ভোলানাথ চরণে। দেবের দেব mahadev হরগৌরীনাথ শিবে তরা উচিত। ভোলানাথ চরণে হরি বল, হরি বল, দেবের দেব Mahadev হরগৌরীনাথ শিবে করাল রূপে জয় শিব তরাউজি। যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, যথেষ্ট হয়েছে। কল্যাণী সরকার আরেক পুণ্যার্থিনী বাবা ভোলানাথের পূজা দান করলেন 50 টাকা। বাবা ভোলানাথ তার মঙ্গল করুন।